বুঝেছি, যারা তোমায় ভালোবাসে তুমি তাদের বড় কাঁদাতে ভালোবাসো, তাই না? যারা তোমায় ভালোবাসে তুমি তাদের কষ্ট দিতে বড় ভালোবাসো। তাই মা, আপনি যদি জীবনে কখনো কষ্ট পান নিজের পরিবারের কাছ থেকে, ভেবে নিতে হবে এটা আপনার কর্মফল। আপনি কর্ম যেমন করবেন ফল তেমনই পাবেন। আপনার কষ্টের কথা আপনি পাশের বাড়ির কোনো দিদিকে, কোনো কাকিমাকে, কোনো জেঠিমাকে জানাতে যাবেন না। আপনার কষ্টের কথা একজনকেই জানাবেন, তিনি হলেন আমার গোবিন্দ। গোবিন্দ যদি কাউকে ভালো রাখবে মনে করে না, শত বাধার মাঝখানেও তোমাকে ভালো রাখবে। আর গোবিন্দ যদি মনে করে তোমাকে খারাপ রাখবে।